বাড়ি ছাড়লাম, ঘর ছাড়লাম, বউ গেল চলিয়ে, নেতার পিছনে খাটতে খাটতে নেতার সাহেব গেল বিদেশে চলি।
নাও তোমার বাপ চাচা রাহে থিয়ে গেছিল তো, নাও তাই না?
এই তো আগে কথাবার্তা ঢক করে কইস কিন্তু।
নাও নাও আইটু নাও, তোমার বাপ দাদা রাহে থিয়ে গেছিল তো, 16 বছর দিয়ে খাচ্ছ, আরো খাতি চাচ্ছ।
এই তো বাকে এই ফাও কথা কইস নি কিন্তু, তুই টুটুক মানে অত কথা কইস কে? তোর শুক্র শুক্র 8 দিন বয়স, সরকারি ছুটি একদিন, মাঝে দুদিন হরতাল, তোর বয়স মোট 5 দিন, তুই এত কথা কইস কে? ঢক করে কথাবার্তা কইস কিন্তু।
সুমন্দির না ঠাপিয়ে তো দম নেওয়া গেল না।
তুই টুটুক মানে এই কথা কইস কে?
সুমন্দি সুমন্দি তুমি নাম দিয়ে ডাক। হ্যাঁ দেখ বেজাইলে
এই তোমাকে
তোর সাথে আমি পাওয়া যাবি না নে।
তোর সাথে আমি আমার নাটা করবো না।
আজ 15 বছর খুব জ্বালাইছিস তুই। যা ডাইনি আয়, তোর কি আছে ডাইনি যা যা, যাচ্ছি আমি, যা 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 যা, দেখবো আজ তোর কত ক্ষমতা, তুই ডাইনি আজ 15 বছর দিয়ে তুই খুব জ্বালাইছিস, যা।
যা তোমাক যা, তুই ডাইনি আয়, তোর বাপ দাদা ডাইনি আয়, আমু আসতেছি যা। হ্যাঁ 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 যাও যাও, তুমি ফিরে বোঝা বাজিয়ে নে, যাও, আমারও লোক আছে। মনে রে জ্ঞান লাগে রে, তাড়াতাড়ি বাড়া চলি আয়। এ কই রে, এ তাড়াতাড়ি আয়। আইছিস তোরা?
হ্যাঁ
ওই বিএনপির পোলা সাথে গ্যাঞ্জাম লাগছে, এবার আসি এটা শিখে তাড়াতাড়ি চলে আয়।
তাই তো দেখে আসি কিটা।
এ দিস না তুমি গ্যাঞ্জাম করতে শুনতে নে। ভাই আমার কাছে খালি একবার কও, সব সুমন্দিরে একবারে ঠেঙা দিচ্ছি আমি।
উত্তেজনা হস নে, উত্তেজনা হস নে, ওদের দল ক্ষমতায় নাই, পারবি না আমার সাথে।
ঠ্যাং কাঁপছে কে?
ও এমনি কাঁপাচ্ছি তো, পাও
লাগতে হয় নাকি? ভাই ওরা জনসংখ্যা মনে হচ্ছে বেশি ভাই।
ভয় ফালি হবি নে। এ চলিয়ায় চলিয়ায়, কোনো আপেল চলবি নে, চলিয়ায়।
আমার মাফ করে দেন হুজুর, আমার ভুল হয়ে গেছে।
তোর কি ঠ্যাঙে সমস্যা রে? তুই চলে আয়, চলে আয়, আজ চলে আয়, আজ চলে আয়।
ধৈর্যের বাদটা একদম ফারাক্কার বাদের মতো ভেঙে দিল, আর তো সহ্য করলাম না। চলিয়ায় যাই চলিয়ায়, তোর একদিন আমার একদিন।
চলো তো ভাই।
ভাই কয়বার কনে গেলাম, নাক মুখ ভেঙে দিয়েছে। তাড়াতাড়ি আয় রে, তাড়াতাড়ি আয়।
আরে আমার ভাই মেরেছে রে, আর তো সহ্য করা গেল না।
তো বাক কি বাইটাই মারছিলি রে, তোর ভাই মারলে তুই মারলি, মাথা মাথা নাক মুখ ফাটিয়ে একদম রক্ত বের করে দিয়েছ।
আমার কি করছে যে ভেজাইলে হাত কেনে ভাঙিয়ে দিয়েছে যে।
যাই হোক, হ্যাঁ সবাই যে ক্ষতিপূরতি হয়েছে, বিড়ি আছে,
তো বিড়িটা আছে, গ্যাস লাইট নাই,
গ্যাসটা আমার কাছে আছে, তুই বিড়ি দে
ধরা।
দে।
মিল তাহলে বসি।
তাহলে এখন মিলতলা হবে নাকি? হ্যাঁ মিলতলে তো
যাও ভাই আগেছে।
হ্যাঁ যাই, কিছু মনে করে না ভাই।
মাথা
হ্যাঁ কিছু মনে করবে না, দাঁত কেন ভাঙিয়ে দিলে।
না না, এ বেশ বিষয় না, আমরা না পাগল। বিড়ি টিড়ি খায়া সব বাড়ি চলে যায় আবার, তাই না?
তোর বউ ভালো আছে।
আবে সালে।
তোর ওইটা শুনে লাভ কি তোর?
না, মারামারি করে শান্তি না। এ ভাই দাও বিড়ি দাও।
দেখছো এই নেতার পাশে থাকলে কি হয়, নেতা নেতা ঠিকই থাকে। আমি আর তুমি এই সাধারণ পাবলিক জনগণ মারামারি করে যে তোমার হাত ফাটিয়েছে, আমার মাথা ফাটিয়েছে, নেতা দুটো টাকা দিবি নিয়েছে।
আমার হাত
ওই তো এই হচ্ছে এই জন্য নেতার পাশে থাকতি নেই। দুটো ডাল ডাল দিয়ে ভাত খাবো, আল ডাইতে বাড়ি যাবো, আমি কেন নেতা করবো, নেতা পাশ পাশ থাকবো।
হ্যাঁ বুঝতে পারছি, বুঝতে পারছি। হুম
নেতা নেতা ঠিকই তাই, খালি গেলে আমাদের মাথা ফাটালাম, বাড়ি ছাড়লাম, ঘর ছাড়লাম, বউ গেল চলিয়ে, নেতার পিছনে খাটতি খাটতি নেতার সাহেব গেল বিদেশে চলি।
বাবু ঠিকই করেছো, যাও বাড়ি যাও, যাই হয়েছে না হয়েছে আমরা সব বাড়ি যাই।